আসসালামু আলাইকুম। বাংলাদেশের বুকের পর দিয়ে ভারতের কোনো ট্রেন চলতে দেওয়া হবে না, এই সিদ্ধান্ত উপনীত হয়েছেন গণ অধিকার পরিষদ। সুপ্রিয় দর্শক, গণ অধিকার পরিষদের রেজা গ্রুপ তারা বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে একত্রিত করে দেশবিরোধী এই চুক্তির বিরুদ্ধে আন্দোলনে নামছেন। কঠোর আন্দোলনের মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের সাথে যে চুক্তি করেছে ট্রেনের রাস্তা করে দেওয়ার জন্য, সেই চুক্তি বাতিলের কঠোর আন্দোলনে নামবে তারা। সুপ্রিয় দর্শক, আমরা দেখে আসবো বিস্তারিত।
আসসালামু আলাইকুম। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সভা ইতিমধ্যেই শেষ হলো। গণ অধিকার পরিষদ আজকের এই সাধারণ সভায় সিদ্ধান্ত নিয়েছে, বাংলাদেশের যে ডামি সরকার, এই সরকার ভারতের সাথে সম্প্রতি যে দেশ বিরোধী দশটি চুক্তি করেছে, এই চুক্তিগুলো বাতিলের জন্য সকল রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা সাপেক্ষে আলোচনা করে একটি সর্বদলীয় আন্দোলনের ডাক দেওয়ার পক্ষে সর্বসম্মতিক্রমে আজকে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আমরা আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি যে ভারতের সাথে এই দেশ বিরোধী চুক্তিগুলো একক কোনো দলের পক্ষে আন্দোলন করে বাতিল করা সম্ভব নয়। সবগুলো রাজনৈতিক দল এবং এদেশের বিপ্লবী দেশপ্রেমিক জনগণকে নিয়ে আওয়ামী লীগ যে দেশকে এক প্রকারের ভারতের হাতে তুলে দিয়ে আসছে, এগুলো বাতিল করার জন্য যা যা করা দরকার ইনশাআল্লাহ আমরা সেটি করব। এটি নিয়ে আজকে আমাদের এই সভায় সিদ্ধান্ত হয়েছে। আমাদের সভা পরবর্তী সমাপনী বক্তব্য রাখবেন আজকের এই সভার সম্মানিত সভাপতি গণ অধিকার পরিষদের আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে আমাদের এই কেন্দ্রীয় কমিটির সভায় আমাদের বিভিন্ন সাংগঠনিক বিষয়ের সাথে দেশের বর্তমান রাজনৈতিক অবস্থা, বিশেষ করে আমাদের এই তাবেদার সরকার যে ভারতে গিয়ে সম্প্রতি কয়েকটা চুক্তি স্বাক্ষর করে এসেছেন, সেগুলির উপরে আমরা আলোচনা করেছি এবং এটা এই আলোচনায় সিদ্ধান্ত হয়েছে যে অন্যান্য জিনিসের সাথে এবার একটা জিনিস আমাদের এই তাবেদার সরকার ভারতকে দিয়ে এসেছেন, যে সেটা হচ্ছে একটা রেলওয়ে করিডোর, যেটা পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের ভিতর দিয়ে সরাসরি আবার পূর্ব ভারতের একটা রাজ্যে গিয়ে শেষ হবে। এতে করে আমরা মনে করি বাংলাদেশের ভূমি শুধুমাত্র ভারতের ভারতীয় ব্যবহারের জন্য উনি দিয়ে এসেছেন। এই ধরনের একটা চুক্তি এককভাবে একটা অবৈধ ভোটের মাধ্যমে যে অবৈধ সরকার গঠিত হয়েছে, সেই সরকারের প্রধানমন্ত্রী দিতে পারেন না। আইনের দৃষ্টিকোণ থেকে এবং আমাদের সংবিধানের দৃষ্টিকোণ থেকে এটা সম্পূর্ণ বেআইনি একটা কাজ উনি করে এসেছেন এবং ফলশ্রুতিতে আমাদের সার্বভৌমত্ব একটা বিরাট হুমকির মুখে পড়েছে। সেই জন্য আমরা আলোচনার মধ্যে এটাও বুঝতে পেরেছি যে এই বিরাট একটা সমস্যা যে আমাদের সার্বভৌমত্ব আমারই আমারই দেশের অবৈধ তথাকথিত প্রধানমন্ত্রীর এক কলমের খোঁচায় আজকে ভারতের কাছে বিপদগ্রস্ত হয়ে পড়েছে, এটাকে আমাদেরকে কঠোরভাবে প্রতিহত করতে হবে এবং বাংলাদেশের বিরোধী সকল দল একসাথে হয়ে একইভাবে এই আন্দোলনকে সফল করে তুলতে হবে। আমরা অন্যান্য দলের কাছে আবেদন জানাচ্ছি যে আপনারা এই জিনিসটা হালকাভাবে নেবেন না, এটা একটা বড় চক্রান্তের অংশ। আজ যেমন এভাবে বলা যায় যে আগরতলা ষড়যন্ত্র মামলা নামে তথাকথিত পাকিস্তানিদের যে একটা ষড়যন্ত্র মামলা আওয়ামী লীগের নামে শুরু হয়েছিল, আজকে সম্ভবত বঙ্গবন্ধু কন্যা শেখ মুজিব, মুজিবের কন্যা শেখ হাসিনা সেই আগরতলা ষড়যন্ত্র আগরতলা ষড়যন্ত্র মামলা যে সত্য ছিল সেটা প্রমাণ করেছে।
আমি বলতে বাধ্য হচ্ছি যে আমাদের এই দেশের একদল বিশ্বাসঘাতক, তারা এই বাংলাদেশের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। তাদের তারা ভারতের হাতে শুধুমাত্র তাদের গদি টিকিয়ে রাখার জন্য আমাদের সার্বভৌমত্ব তুলে দিয়েছেন। আমরা চাই সবগুলি দল একসাথে এই সার্বভৌমত্ব রক্ষার জন্য এখন আন্দোলন গড়ে তুলুক। আপনারা এটা নিয়ে চিন্তা করবেন, ভাববেন এবং আমাদের সাথে একাত্মতা ঘোষণা করবেন, এই অনুরোধ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, গণ অধিকার পরিষদের এই সিদ্ধান্তটি আপনারা কিভাবে দেখছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।